আপনারা যারা গর্বের সাথে বলে থাকেন আমি একজন স্টার সেন্ডার, তাদের জন্য কিন্তু অলরেডি মহা বিপদ সংকেত দিতে শুরু করেছে Facebook. এখনও যদি আপনারা স্টার সেন্ড করা বন্ধ না করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের সাথে কি একটা হতে চলেছে আপনারা নিজেরাও কিন্তু কল্পনা করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি একজন স্টার সেন্ডার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই বিষয়গুলো আপনার সাথেও হচ্ছে কিনা এই বিষয়টি মিলিয়ে দেখে নিন এবং এই বিষয়গুলো যদি বারবারই আপনি করতে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের সাথে কি হবে সেই বিষয়টিও জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনারা যারা গর্বের সহিত বলে থাকেন আমি একজন স্টার সেন্ডার, আমার পরিবারে যারা আসবে তাদেরকে আমি ফুলের ভালোবাসা দিই এবং কিছু কিছু স্টার সেন্ডার আছে একদমই তো চ্যালেঞ্জ করে বলে যে আমি আজকে 1000 স্টার দেবো, আজকে 2000 স্টার দেবো। যাদের প্রয়োজন তারা আমার পরিবারে যুক্ত হয়ে যান, লাইক কমেন্ট শেয়ার করুন, আপনাদের পরিবারে ফুলের ভালোবাসা পৌঁছিয়ে যাবে। এই বিষয়গুলো কিন্তু Facebook অলরেডি অনুধাবন করতে পেরেছে এবং যার ফলশ্রুতিতে Facebook কিন্তু এই স্টার সেন্ডারদের অলরেডি সমস্যা করা শুরু করে দিয়েছে। প্রথম সমস্যায় স্টার সেন্ডারদের যে সমস্যাটি শুরু করছে Facebook সেটি হলো, যারা অলরেডি বেশি পরিমাণে স্টার কিনে রেখেছিল তাদের অ্যাকাউন্টের মধ্যে সেই স্টারগুলো একদম ডিজেবল করে দিচ্ছে, বা যে স্টারগুলো তারা কিনে রেখেছিল সেই স্টারগুলো অ্যাকাউন্টের মধ্যে আর দেখা যাচ্ছে না। কাউকে স্টার সেন্ড করতে গেলে স্টার সেন্ড করার অপশন আসছে না, বা একদমই স্টার যে গিফট করবে সেই অপশনগুলোই কিন্তু তারা দেখতে পাচ্ছে না তাদের অ্যাকাউন্টের মধ্যে। এটি গেল প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যাতে যে বিষয়টি হচ্ছে সেটি হলো, বেশি বেশি স্টার সেন্ড করার কারণে যে বিষয়টি হচ্ছে সেটি হলো, অন্য কেউ যখন আবার এই স্টার সেন্ডারকে স্টার গিফট দিতে আসছে তখন আর তাকে গিফট করার অপশনই খুঁজে পাচ্ছে না যে কোথায় তারা স্টার গিফট করবে বা কোথায় স্টার গিফট করার অপশন আসবে। এর পাশাপাশি স্টার মনিটাইজেশনের মধ্যে একটি কিন্তু ইস্যু চলে আসছে, please respect our star policy, এই বিষয়গুলো কিন্তু চলে আসছে। এইগুলো কিন্তু প্রাথমিক অবস্থায় হচ্ছে। দ্বিতীয় ধাপে যে বিষয়গুলো হচ্ছে সেগুলো হলো, যারা স্টার সেন্ডার বলে নিজেকে দাবি করছেন তাদের অনেকেরই Facebook পেজের রিচ কিন্তু দিন দিন একদম ডাউন হতে শুরু করে দিয়েছে। ভিডিওতে ভিউজ আসছে না, ভিডিওর রিচ আসছে না, ভিডিওর রিকমেন্ডেশন পাঠাচ্ছে না Facebook, নতুন নতুন দর্শকের কাছে এঙ্গেজমেন্ট একদমই ডাউন, ফলোয়ার বাড়ছে না। এই বিষয়গুলো কিন্তু অলরেডি পরিলক্ষিত হচ্ছে।
তাই আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা অলরেডি স্টার সেন্ডার বলে নিজেকে দাবি করছেন, অবশ্যই এই স্টার সেন্ড করা থেকে এখনই বিরত থাকুন। নিজের ফলোয়ার, এঙ্গেজমেন্ট এবং যদি আপনার ভিউজ বাড়াতে চান, অবশ্যই কন্টেন্টের উপর ফোকাস করুন। আপনার কন্টেন্ট যদি ভালো হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে স্টার সেন্ড করে কখনোই আপনার প্রোফাইল বা পেজের মধ্যে কিন্তু ফলোয়ার বা অডিয়েন্সদেরকে নিয়ে আসতে হবে না। এর পাশাপাশি আরও যে একটি বিষয় হচ্ছে সেটি হলো, বর্তমান সময়ে Facebook কিন্তু এই এঙ্গেজমেন্টের উপর খুবই কিন্তু নজরদারিতে রেখেছে। কেননা বর্তমানে ফেসবুকের মধ্যে যে পে আউট সিস্টেমটি আছে সেটি কিন্তু এঙ্গেজমেন্ট বেসড পে আউট বা পারফরমেন্স বেসড পে আউট। যার ভিডিওতে যত বেশি এঙ্গেজমেন্ট আসবে তার ভিডিও থেকে তত বেশি কিন্তু ইনকাম হবে। তাই যারা এঙ্গেজমেন্ট গিভ অ্যান্ড টেক করছেন বা স্টার সেন্ড করার মাধ্যমে এঙ্গেজমেন্ট আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে নিয়ে আসছেন, তাদের কিন্তু অলরেডি প্রবলেম হতে শুরু করে দিয়েছে। এমতো অবস্থায় যদি আপনি এই বিষয়গুলো বারবার করতেই থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজ এবং প্রোফাইল কিন্তু সাসপেন্ড করে দিচ্ছেও অনেকেরই। আমার অনেকের সাথেই প্রতিদিন কথা হয়, তারা অনেকেই স্টার সেন্ডার আছে এবং স্টার সেন্ড করতে গেলে এই প্রবলেমগুলো কিন্তু অনেকেই ফেস করছে এবং অনেকের পেজ এবং প্রোফাইলগুলো কিন্তু অলরেডি সাসপেন্ড হতেও শুরু করেছে। তাই আমি আপনাদের অনুরোধ করে বলবো, আপনারা যারা এই যে স্টার সেন্ডার হচ্ছেন বা স্টার সেন্ড করে নিজে খুব গর্ববোধ করছেন, এই বিষয়গুলো করা থেকে এখনই বিরত থাকুন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান ফেসবুকের মধ্যে, অবশ্যই কিন্তু আপনাকে কন্টেন্টের উপর ফোকাস দিয়ে কাজ করতে হবে। আপনি যদি কন্টেন্টের উপর ফোকাস দিয়ে কাজ না করে এই স্টার সেন্ড করে ফলোয়ার আপনার পেজের মধ্যে নিয়ে আসেন, এঙ্গেজমেন্ট নিয়ে আসেন, ভিউজ নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনি কখনোই লাইফ টাইম ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন না বা লাইফ টাইম Facebook থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। এই যে স্টারগুলো সেন্ড করে আপনার Facebook পেজ বা প্রোফাইলের মধ্যে ফলোয়ারগুলো নিয়ে আসছেন, এগুলো কিন্তু একদমই জেনুইন অডিয়েন্স নয়, এগুলো কিন্তু আরেকজন ক্রিয়েটার। একজন ক্রিয়েটারকে আপনার পেজের যদি ফলোয়ার বানান তাহলে সেই ক্ষেত্রে যতদিন আপনি তাদেরকে স্টার দেবেন ততদিন কিন্তু তারা আপনার পোস্টগুলোতে এঙ্গেজমেন্ট দিবে, ভিউজ দিবে এবং সেগুলো শেয়ার করবে। যখন আপনি এই স্টার গিফট করা বন্ধ করে দিবেন, আপনার নামে মাত্র ফলোয়ার থাকবে, তখন কিন্তু আর আপনার ভিডিওতে ভিউজ আসবে না। দেখা গেল আপনার পেজের মধ্যে 1 লাখ ফলোয়ার আছে, কিন্তু আপনি যখন একটি ভিডিও পোস্ট করছেন সেই ভিডিওতে ভিউজ আসছে 200, 400, 500। এই বিষয়গুলো কিন্তু আপনার সাথে হবে। আর যখন আপনি এই বিষয়গুলো করতেই থাকবেন, Facebook কিন্তু অবশ্যই ডিটেক্ট করতে পারবে। আর বর্তমানে কিন্তু অলরেডি ডিটেক্ট করা শুরু করে দিয়েছে Facebook যে আসলে এই কাজগুলো ফেসবুকের মধ্যে হচ্ছে, যে স্টার গিফট করার বদলে অনেকেই এঙ্গেজমেন্ট নিচ্ছে, অনেকেই ভিউজ নিচ্ছে, অনেকেই ফলোয়ার বাড়িয়ে নিচ্ছে। তাই আমি আপনাদের বলবো, স্টার গিফট করে নিজের পকেটের টাকা নষ্ট করবেন না। আমরা ফেসবুকের মধ্যে এসেছি টাকা ইনকাম করার জন্য, এখানে ফেসবুককে টাকা ইনকাম করিয়ে দেওয়ার জন্য আমরা কিন্তু আসিনি। আর এই যে স্টারগুলো আমরা গিফট করছি, এই স্টারগুলো কিনতে কিন্তু আমাদের ডলারের প্রয়োজন হয়, বা ফেসবুককে টাকা দিয়ে তারপরে কিন্তু আমাদের এখান থেকে স্টারগুলো কিনতে হয়। তাই আপনাদের বলবো, আপনি ফেসবুকের মধ্যে ইনকাম করতে এসে যদি ফেসবুকের মধ্যে ইনভেস্ট করেন, তাহলে তো এটি একদম প্রপার ওয়ে হলো না। অনেকেই আপনারা আছেন এই বিষয়টির সাথে দ্বিমত পোষণ করবেন যে আসলে আমি স্টার সেন্ড করে তার বদলে আমি এঙ্গেজমেন্ট রিচ পাচ্ছি, এটি তো ভালো বিষয়, এটি কেন ফেসবুকের সমস্যা হবে? ফেসবুকের সমস্যা হওয়ার কারণ হলো Facebook চাচ্ছে ফেসবুকের মধ্যে আপনি অর্গানিক্যালি গ্রো করেন। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আপনি কন্টেন্টের দিকে ফোকাস করুন, ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট তৈরি করুন, ফেসবুকের মধ্যে পাবলিশ করুন। Facebook ভাইরাল করার দায়িত্ব ফেসবুকের এবং ফলোয়ার নিয়ে আসার দায়িত্ব ফেসবুকের, আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসার দায়িত্ব ফেসবুকের। কেন আপনি নিজে নিজে স্টার সেন্ড করে আপনার Facebook প্রোফাইল বা পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসবেন? কেন আপনি এঙ্গেজমেন্ট নিয়ে আসবেন? এইভাবে বর্তমানে এঙ্গেজমেন্ট বেসড পে আউট হওয়ার কারণে Facebook কিন্তু এই বিষয়গুলোতে খুবই নজরদারিতে রেখেছে, যার ফলশ্রুতিতে বর্তমানে স্টার সেন্ডারদের প্রবলেম হওয়া অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে। আর এর পাশাপাশি যারা এই স্টারের লোভে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারের কমেন্ট করেন, বিভিন্ন ভিডিওর নিচে যারা কমেন্ট করে তাদেরকে কমেন্ট করেন আমার পরিবারে আসুন, আমি অ্যাক্টিভ আছি, follow to follow, follow back to back, এই বিষয়গুলো লেখেন, তাদের Facebook পেজ ও প্রোফাইল কিন্তু অলরেডি সাসপেন্ড করে দিয়েছে অনেকের, এবং অনেকেরগুলো কিন্তু একদম ডিলিট করেও দিচ্ছে। তাই আপনাদের বলবো, ফেসবুকে কাজ করতে আসছেন, প্রপার ওয়েতে কাজ করুন, কন্টেন্টের উপর ফোকাস দেন, ভালো ভালো ভিডিও তৈরি করুন। আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসার দায়িত্ব, ভিডিওতে রিচ নিয়ে আসার দায়িত্ব, আপনার ভিডিও ভাইরাল করার দায়িত্ব ফেসবুকের। আর এইভাবে আপনি যখন স্টার সেন্ড করে আপনার প্রোফাইলের মধ্যে ফলোয়ার নিয়ে আসছেন, তখন কিন্তু আপনি একদম জেনুইন ফলোয়ার নিয়ে আসতে পারছেন না। আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, এর জন্য কিন্তু জেনুইন ফলোয়ারের প্রয়োজন আছে। আপনি এই যে স্টার সেন্ড করে যদি 1000 ফলোয়ার নিয়ে আসেন, এর চেয়ে যদি আপনি জেনুইন ফলোয়ার 50টা আপনার Facebook পেজের মধ্যে নিয়ে আসতে পারেন, এই 50টা ফলোয়ারে যে আপনার উপকারিত হবে, এই 1000 স্টার সেন্ড করে যে ফলোয়ার নিয়ে আসছেন, এই উপকার তারা কিন্তু দেবে না। কেননা যখন আপনার লয়াল একটি ফ্যান বেস তৈরি হবে বা জেনুইন ফলোয়ার থাকবে, তখন কিন্তু আপনার ভিডিও যখনই আপনি আপলোড করেন না কেন, যে ভিডিওই আপলোড করেন না কেন, সকল ভিডিওতেই তারা ভিউজ দিবে, সকল ভিডিওতেই কমেন্ট করবে, সকল ভিডিওই তারা শেয়ার করবে। আপনি যদি সকালবেলা উঠে আপনার ব্রাশ করার ভিডিও যদি একটি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, সেক্ষেত্রে আপনার জেনুইন ফলোয়ার থাকলে এই ভিডিওগুলোতেও কিন্তু হিউজ পরিমাণে ভিউজ পাওয়া সম্ভব। কিন্তু আপনি এই স্টার সেন্ড করে যদি আপনার পেজের মধ্যে ফলোয়ার নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনি স্টার সেন্ড না করা পর্যন্ত বা যখন স্টার সেন্ড করা বন্ধ করে দেবেন, তখন কিন্তু আর এই ভিডিওগুলোতে ভিউজ আসবে না। আর এইগুলো সম্পর্কে Facebook কিন্তু অলরেডি স্টেপ নিতে শুরু করেছে। যারা বেশি বেশি স্টার কিনে রাখছেন তাদের স্টারগুলো অটোমেটিক Facebook কেটে নিচ্ছে এবং স্টার যে তারা সেন্ড করবে এই সেন্ড করার অপশনই তাদেরকে দিচ্ছে না। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। স্টার সেন্ডারদের জন্য কিন্তু মহা বিপদ সংকেত অপেক্ষা করতেছে। অবশ্যই এখনই আপনারা শুধরে যান এবং ভালোভাবে ফেসবুকের মধ্যে কাজ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।